বৃষ্টির দিন ভাড়া বেশি। কেন রে ভাই, বৃষ্টির দিন ভাড়া বেশি নিতে হবে কেন? এটা আমার কথা না, এটা হচ্ছে এই বইয়ের কথা। আজকে যে বইটা নিয়ে আমি রিভিউ করব, বৃষ্টির দিন ভাড়া বেশি। প্রথম ফার্স্ট ইমপ্রেশনে যদি বলি তাহলে বলবো প্রচ্ছদটা দুর্দান্ত হয়েছে। আর এটার যে পেছনের প্রচ্ছদ সেটাও খুব সুন্দর, একটা প্রেত দেখতে পাচ্ছেন রিক্সার পেছন দিকতে তাকিয়ে আছে। আর গল্পটা খুবই ছোট, পঁচানব্বই পাতার একটি গল্প, এক বসাতেই শেষ করা যায় এরকম একটি গল্প। আর এটার মুদ্রিত মূল্য হচ্ছে আড়াইশো টাকা। আফসার ব্রাদার্সের থেকে মানে প্রকাশিত হয়েছে। গল্পর মধ্যে যেই কাহিনী, যেই মূলত যেই কাহিনীর উপর ভিত করে গল্পটা এগিয়েছে সেটা আমি একটি স্পয়লার দিতে চাচ্ছি। তো যারা স্পয়লার নিতে চান না বা শুনতে চান না তারা এই ভিডিও দেখা থেকে এবং শোনা থেকে বিরত থাকতে পারেন, আগেই বলে দিলাম। গল্পের মূল উপজীব্য হচ্ছে মানুষ মারা যায়, মারা যাওয়ার পর সচরাচর আমরা জানি যে হয়তো সেই আত্মা হয়তো পরকালের দিকে ধাবিত হয়, বা আমরা বিভিন্ন ধর্মের লোক বিভিন্নভাবে যেটাকে যেভাবে মানি আর কি। কিন্তু এই গল্পে যেটা হচ্ছে যে আত্মারা আর পরবর্তী যেই ধাপটা সেটাতে যেতে পারে না, তারা একটা ধাপে আটকে থাকে এবং সামহাও তারা আবার ফিরে আসতে পারে, নিজেরা পারে না, কোনো একটা মাধ্যম লাগে। তো এই বইয়ে সেই মাধ্যমগুলো হচ্ছে সেই চরিত্রগুলো। তো গল্পটা পড়ে আমি আমার ভালো লেগেছে, আমি বলবো না যে খুব ভালো লেগেছে তা না, কিন্তু ভালো লেগেছে। আমি এটা দ্বিতীয়বার হয়তো পড়বো না, কিন্তু এটাকে আমি খারাপও বলবো না, ভালোই লেগেছে আমার। আর একটা জিনিস আমি যদি নেগেটিভ সাইড এটার বলি তাহলে কিছু বর্ণনা ছিল যেগুলো অযথাই, এগুলো লেখক না দিলেও পারতেন, অতিরিক্ত বর্ণনা ছিল। আর আরেকটা দিক হচ্ছে যে চরিত্রগুলো, যে এক একটা চরিত্রের যে ক্ষমতাগুলো, তারা দেখা যায় একটা চরিত্র আরেকটা চরিত্রের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এবং তাদের ক্ষমতাগুলো, তাদের যে পাওয়ারগুলো, সুপার ন্যাচারাল পাওয়ারগুলো, সেগুলোর সাথেও তারা একজন আরেকজনের সাথে পরিচিত হচ্ছে খুব দ্রুত। এবং আসলে কি এটা ছোট গল্প তো, কাহিনী দ্রুত এগিয়ে যাচ্ছে, সবাই সবার সাথে খুব দ্রুত ইন্ট্রোডিউস হচ্ছে। এই জিনিসটা আমার মনে হয়েছে কেমন যেন। এছাড়া আদার দ্যান this আমার কাছে এটা যদি রেটিং করতে বলেন হয়তো আউট অফ ফাইভ আমি এটাকে হয়তো থ্রি দিব, কোনো থ্রি দিব আমি। আর এটা হচ্ছে একটা অ্যাডাল্ট বই, সো ছোটো যারা আছে তারা পড়তে পারবে না, অ্যাটলিস্ট এইটিন প্লাস হতে হবে। কিছু বর্ণনা আছে যেগুলো খুবই ভায়োলেন্সে ভরপুর। এই তো আজকে এতটুকুই, ভাগেন এখন ফটেন।